बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। अस्सलाम वालेकुम वरहमतुल्लाहि वबरकातुहू।
আসাদউদ্দিন ওয়াইসি জন্ম তেরো মে উনিশশো উনসত্তর সালে। তিনি একজন ভারতীয় রাজনীতিবিদ, যিনি অল ইন্ডিয়া মজলিস-ই-ইত্তেহাদুল মুসলিমিন A I M I M এর সভাপতি। তিনি ভারতীয় সংসদের নিম্নকক্ষ লোকসভার হায়দ্রাবাদ নির্বাচনী এলাকার প্রতিনিধিত্বকারী চারবারের সংসদ সদস্য। বছরের পর বছর ধরে তিনি নিয়মিতভাবে Royal Islamic Strategic Studies Centre R I S S C দ্বারা বিশ্বের পাঁচশো জন প্রভাবশালী মুসলিমদের মধ্যে তালিকাভুক্ত হয়েছেন। ওয়াইসি উনিশশো উনসত্তর সালে তেরোই মে সুলতান সালাউদ্দিন ওয়াইসি এবং নাজমুন্নিসা বেগমের ঘরে জন্মগ্রহণ করেন। তিনি হায়দ্রাবাদের একটি রাজনৈতিক পরিবার থেকে এসেছেন। তার দাদা আব্দুল ওয়াহিদ ওয়াইসি রাজনৈতিক দল মজলিস-ই-ইত্তেহাদুল মুসলিমিনকে অল ইন্ডিয়া মজলিস-ই-ইত্তেহাদুল মুসলিমিন হিসাবে আঠারোই সেপ্টেম্বর উনিশশো সাতান্ন সালে পুনরায় চালু করেন। ওয়াইসি তার স্কুলিং করেছেন হায়দ্রাবাদ পাবলিক স্কুল বেগমপেট থেকে। এরপর তিনি হায়দ্রাবাদের নিজাম কলেজ, ওসমানিয়া বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক করার আগে হায়দ্রাবাদের সেন্ট মেরিজ জুনিয়র কলেজে পড়াশোনা করেন। তিনি উনিশশো চুরানব্বই সালে বিজি ট্রফিতে ফাস্ট বোলার হিসাবে সাউথ জোন আন্তঃবিশ্ববিদ্যালয় অনূর্ধ্ব পঁচিশ ক্রিকেট দলের প্রতিনিধিত্ব করেন এবং পরে দক্ষিণ জোন বিশ্ববিদ্যালয়ের দলে নির্বাচিত হন। তিনি পেশায় একজন ব্যারিস্টার এবং লন্ডনের লিংকনস ইনে পড়াশোনা করেছেন। ওয়াইসি এগারোই ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই এ ফারহিন ওয়াইসিকে বিয়ে করেন। এ দম্পতির ছয় সন্তান রয়েছে, যার মধ্যে পাঁচটি কন্যা সন্তান রয়েছে। আসাদউদ্দিন ভারতের অল ইন্ডিয়া মজলিস-ই-ইত্তেহাদুল মুসলিমিন A M I M পার্টির তৃতীয় জাতীয় সভাপতি। উনিশশো চুরানব্বই সালে অন্ধ্রপ্রদেশে বিধানসভা নির্বাচনে আসাদউদ্দিনের রাজনৈতিক অভিষেক ঘটে। চরমিনার নির্বাচনী এলাকা থেকে প্রতিদ্বন্দ্বিতা করে, যেটি তার দল উনিশশো সাতষট্টি সাল থেকে জিতে আসছে। তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী একটি বিচ্ছিন্ন দল মজলিস বাঁচাও তেহরিক এর প্রার্থীকে চল্লিশ হাজার ভোটের ব্যবধানে পরাজিত করেছেন।
আসাদউদ্দিন দুই হাজার চোদ্দ সালে সংসদ রত্ন পুরস্কারে সম্মানিত হন। অন্যান্য পুরস্কার প্রাপ্তদের সঙ্গে ওয়াইসিকে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল। বিতর্কে তার ধারাবাহিক অংশগ্রহণ এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপনে তার সক্রিয় অংশগ্রহণ তাকে মুসলিম এমপিদের মধ্যে একজন নেতৃস্থানীয় ব্যক্তিত্ব হিসাবে চিহ্নিত করেছে। এই স্বীকৃতি কার্যকর সংসদীয় প্রতিনিধিত্বের প্রতি ওয়াইসি উৎসর্গকে আরও জোরদার করে। হায়দ্রাবাদের সংসদ এবং এ I M I am সভাপতি আসাদুদ্দিনকে মর্যাদাপূর্ণ দুই হাজার বাইশ এর সেরা সংসদ সদস্য লোকসভা পুরস্কারে সম্মানিত করা হয়েছে।